আমরা রাত দশটা
হ্যালো গাইস, দেখুন সবাই, দুঃখিত। Hello guys, how are you?
দেখলি blog.
Hello guys, আমি একটা খেলনা কিনি, দেখান খেলনা, ফোকাস করান।
So hello guys, welcome back to my new blog. আজকে ব্লগটি একবারে হোটেল থেকেই শুরু করছি। আমরা ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলায়, স্নান টান করে আসার পর শরীরটা খুব উইক হয়ে গেছিলো সবারই, সবাই ঘুমিয়ে পড়েছিল, তাই আর কেউ বিকালবেলায় বেরোতে পারেনি। দিয়ে এখন সন্ধ্যেবেলায় আমরা সি বিচের ধারে চলে যাচ্ছি। সি বিচের ধারে চলুন তাহলে আপনাদেরকেও নিয়ে যাই। আর এখন হোটেলটা বাইরে থেকে দেখুন, বাইরে কত সুন্দর লাগছে। এখানে চোখেই যা লাগছে, ক্যামেরাতে তো ধরা পড়ছে না। এখন প্রায় ছটা সাতান্ন মতো বেজে গেছে। দেখিয়ে দিলাম একবার আপনাদেরকে। আর এটা হচ্ছে আমাদের রুমটা। এখানে লাগেজ টাগেজ পড়ে আছে, তাই রুমটা দেখাতে পারছি না ভালো করে, অগোছালো হয়ে আছে। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় অনেক গাড়ি চলছে, সব সময়তেই গাড়ি। আর এই ভাইটার সঙ্গে আমি যাচ্ছি, আমার একটা ছোট্ট পাড়া বন্ধু হয়ে গেছে, আমাদের সাথেই এসছে বাসের মধ্যে। আগের ব্লগে আপনাদেরকে হয়তো বলেছি, না দেখে থাকলে আগের ব্লগটি দেখে আসুন। আর এই দিকটা হচ্ছে বাঙালি। আমরা সি বিচের ধারে পৌঁছে গেছি। সকালবেলায় একটাও দোকান খোলা ছিল না, আর এখন দেখুন সব দোকান খোলা। কি সুন্দর লাগছে এই ছাতাগুলো লাগানো আছে বলে দোকানগুলো, আর আলো জ্বলছে তো আরও ভালো লাগছে। আর এইদিকে অনেক ধরনেরই দোকান আছে, তাহলে দেখুন আমি ভিডিওটা করতে থাকি।
আজকেই আমাদের পুরীতে শেষ দিন, কালকেই আমরা চলে যাব নন্দনকানন এইগুলো সব দেখতে। আর ওদিক থেকে একবারে বাস করে বাসে করে বাড়ি চলে যাব। আর মনে হয় সমুদ্রের কাছে আসা হবে না, তাই আজকে রাতটাই শেষ সমুদ্রের কাছে, তাই ভালো করে উপভোগ করে নিই। আর সন্ধেবেলায় দেখুন ওই দিকটা রোডের ধারটা কত সুন্দর লাগছে, সব দোকানগুলো আছে না, সেই জন্য অত সুন্দর লাগছে। আর আজকে দিনটা খুব উপভোগ করে নিচ্ছি, কাল থেকে আর সমুদ্র দেখতে পাবো না। আমরা হেঁটে হেঁটে এই পুরো সি বিচটা এক্সপ্লোর করছি। এই ভাইটা খালি একটা করে সমুদ্রের মধ্যে কি দেখছে কে জানে, বলছে ওটা কী গো দাদা, ওটা কী গো দাদা। আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেছি, তখন আর ভিডিও কিছু করা হয়নি, আর ভালো লাগছিল না ভিডিও করতে, তখন খুব মনটা খারাপ ছিল তো, তাই আমরা একবার সঙ্গে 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 বাসের কাছে চলে এসেছি। আর এদিক থেকে ভাইটা হাই করছে। বাসে এসেই আমরা সিটে উঠে পড়ে বসে আছি, আর এখন হয়তো খেতে দেবে, চলে এসেছি খাবার জায়গায়, কিন্তু আমরা এখন খাবো না, এখন সবাই খাক, লাস্টে খাবো আমরা। এইটা খালি একটু দেখতে এসেছি বাস স্ট্যান্ডটা কেমন, সেদিনকার দেখা হয়নি, এখন তাই ঘুরে ঘুরে দেখে নিচ্ছি বাস স্ট্যান্ডটা কীরকম। আর এদিকটা অনেক বড়, ভেতরটা একটা বিশাল বড় একটা হল রুমের মতো, খোলামেলা।
এই জায়গাটায় শুধু ট্যুরিস্ট বাসগুলো দাঁড়ায়, অন্য কোনো বাস দাঁড়ায় না। এইখানে সমস্ত বাসগুলোই ট্যুরিস্ট বাস। কোনোটা এসছে কেরালা থেকে, কোনোটা এসছে মুম্বাই থেকে, কোনোটা এসছে দিল্লি থেকে, আর আমাদেরটা এসছে ওয়েস্ট বেঙ্গল থেকে। অনেক জায়গা থেকেই বাস এসেছে, কারণ পুরীতে সব জায়গা থেকেই বাসগুলো আসে। আমি সব থেকে দেখে অবাক হলাম, নেপাল থেকেও একটা বাস এসেছে। আর এখন আমরা যাচ্ছি নন্দনকানন। নন্দনকাননে এখন আমরা সাফারি করব। ওই ভিডিওটা আপনারা পরের ব্লগে দেখবেন। আমরা নন্দনকাননের গেটের সামনে চলে এসেছি। এরপর টিকিট কেটে ভেতরে ঢুকবো। চলুন তাহলে ভেতর থেকে ঘুরে আসা যাক। নন্দনকাননের ভেতরে দুটো টিকিট কাউন্টার। ওই দিকটা থেকে মনে হয় গার্লসদের টিকিট কাটে, আর এদিকে জেন্টসদের। জেন্টসদেরটা প্রচুর ফাঁকা দেখছি, গার্লসের অনেক ভিড়। কেন বুঝতে পারলাম না ব্যাপারটা আমি। এবার একটু চেঞ্জ করেছে, আগের বারে এসেছিলাম অতটা ইয়ে ছিল না। আর আমরা ভেতর দিকে চলে এসেছি, আর ভেতরে ঢুকেই এই এত বড় ফাউন্টেনটা, এতটা খুব একটা ভালো লাগছে না ফাউন্টেনটা দেখতে। আর এই দিকে কিছু মানুষ বসে আছে, তাই আমরা একটা ফটো তুলে নিচ্ছি। আজকে আপাতত এ পর্যন্তই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।